বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগির মাংস রান্না করব লাউ দিয়ে। মুরগির মাংস লাউ দিয়ে রান্না করলে বেশ মজা হয়। এখন অবশ্য নতুন সবজি মানে আলু উঠছে, আলু দিয়ে রান্না করলেও এখন বেশ ভালো লাগে। নতুন আলুর স্বাদটাই আলাদা। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু তেল দিয়ে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এখন কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হওয়া পর্যন্ত আমি ফিরে আসছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি কয়েকটা ইয়ে দিয়ে দেবো। এলাচ গুঁড়া দেওয়া হয়, এলাচ দেওয়া হয়নি, আমার ভুলে গেছি, এর জন্য আমি এলাচ দিয়ে মশলাটা কষায় নিচ্ছি। আমার দেখেন মশলা কষানো হয়ে গেছে, তো উপরে তেল ভেসে উঠছে। যে কোনো তরকারি রান্না করতে হলে সুন্দর করে মশলাটা কষায় নিতে হবে। কষানো হয়ে গেছে, আমি মাংস দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। মাংসটা এখনই যদি লাউ দিয়ে দেই তাহলে মাংসটা সাদাই থেকে যাবে, মাংসর কালারটা ভালো আসবে না। এর জন্যে লাউটা একটু মাংস কষানো হওয়ার পরে দিতে হবে। এখন আমি মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেব। মাংসের থেকে দেখেন কত সুন্দর পানি বের হয়ে গেছে। আমি এখন নাড়াচাড়া করে আমি লাউ দিয়ে দিচ্ছি। লাউ থেকে পানি বের হয়ে আসবে। আমি কিন্তু এ পর্যন্ত আর একটুকু পানি দেওয়া হয়নি, সব মাংস থেকে বের হয়েছে। এরপরে লাউ থেকে যেটা বের হবে এতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আমি নাড়াচাড়া করে একটু কষায় নিয়ে আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। এইভাবে মাংস রান্না করলে খুব সহজেই মাংস রান্না হয়ে যাবে। মাংস রান্না দেখা যায় যে যে কেউই করতে পারে, মাংস ভাঙে না, ভাঙার কোনো ভয় নাই। আর মাংস সিদ্ধ হওয়াটাই নির্ভর করে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার এখানে মশলাটা সুন্দর করে কষাতে হবে। যে কোনো রান্নায় মশলাটা সুন্দর করে কষালে তরকারিটা টেস্ট হবে। আমি ফ্রোজেন ইয়ে ছিল, মটরশুঁটি ছিল, মটরশুঁটি তো এখনও শুরু হয়নি, এই জন্যে ফ্রোজেন মটরশুঁটি ছিল সেটাই আমি দিয়ে দিলাম। বাচ্চারা মটরশুঁটি পেলে খুবই খুশি হয়। আর বাচ্চারা সবজি খেতে চায় না, এই জন্যে মাংস রান্না করতে লাগলে আমি সবজি দিয়েই বেশি রান্না করি। এখানে লাউ দিয়েও করা হয়, পেঁপে দিয়ে করা হয়। এইভাবে মাংস রান্না করলে বাচ্চারা বেশ পছন্দ করে। আর খালি মাংস রান্না করে দিলে সবজিটা ওদের আর খাওয়া হয় না। এর জন্য সবজি আর মাংস একসঙ্গে রান্না করলে ওদের আর কোনো সমস্যা হয় না। তাই আমি অল্পই ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দিলে লাউ তো এমনি পানি, এই লাউ মোটামুটি সিদ্ধ হয়েই এসছে। আমি এখন পানি দিয়ে এখন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া আর মশলার গুঁড়া দিয়ে দেব। এই সময় জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা সুন্দর আসে, শুরুতে দিলে ফ্লেভারটা কমে যায়।
আমি সবসময় শেষের দিকেই আমি জিরার গুঁড়া দিয়ে থাকি। আর জিরার গুঁড়া একটু টেলে নিয়ে গুঁড়া করে রেখে দিলে যে কোনো তরকারি হোক আর যে কোনো কিছু করাই হোক একটু দিয়ে দিলেই হয়ে যায়। আমার মশলা জিরা গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিটেই আমার রান্না হয়ে যাবে। আমার রান্না মোটামুটি হয়েই গেছে, 90% রান্না শেষ হয়ে গেছে। এখন এটা বলক উঠে আসবে আর মশলার জিরার এর ফ্লেভারটা চলে আসবে। এর জন্য আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে রাখলাম। এখন বেশি জোরে জাল দেইনি, আস্তেই দিয়ে রেখে দিছি। দেখেন কালারটা কেমন হয়েছে। আমার কিন্তু মাংস রান্না অলমোস্ট হয়ে গেছে। দেখেন মাংস খুব সহজেই রান্না করা হয়ে গেল। এখন আমার চেয়ে অনেকেই অনেক ভালো রান্না করতে পারে। আমি বাড়িতে যেটা রান্না করি এটাই আমি দেখানোর চেষ্টা করি, আলাদাভাবে কোনো কিছু করি না। আমার মাংস রান্না দেখে যদি একজনেরও যদি উপকারে আসে এতেই আমি খুশি। লাউ সিদ্ধ হয়ে গেছে। লাউ কোনো সময় বেশি সিদ্ধ করে নামাতে হয় না, পুরো ফুল সিদ্ধ করে নামালে পরে কিন্তু আবার লাউ ইয়ে হয়ে যায়, টক হয়ে যায়। আমার রান্না হয়ে গেছে, বাটিতে ঢেলে নিলাম। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।